শহরের সমস্ত পুজো কমিটিগুলি এখন চরম ব্যস্ত, একে অপরকে টেক্কা দিয়ে পুজোর সেরার সেরা শিরোপা ছিনিয়ে নিতে। আটাত্তরতম বর্ষে দয়ানগর অমর সুভাষ সংঘের পরিচালনায় মুর্শিদাবাদের বহরমপুরে কাশিমবাজার দয়ানগর নবরত্ন মন্দির সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারে প্রয়াস গতি। এই থিমের মাধ্যমে পুজো কমিটির দর্শক মনে গতিময় জীবনধারার বার্তা পৌঁছে দিতে প্রস্তুত জোর কদমে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Dayanagar Nabaratna Mandir সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার পদার্পণ করেছে আটাত্তরতম বর্ষে। তাই মুর্শিদাবাদের বহরমপুরের কাশিমবাজার দয়ানগর নবরত্ন মন্দির সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের প্রয়াস গতি। এই থিমের মাধ্যমে পুজো কমিটি দর্শক মনে গতিময় জীবনধারার বার্তা পৌঁছে দিতে প্রস্তুত জোর কদমে। শুধুমাত্র মণ্ডপই নয়, আগের বছরের তুলনায় দয়ানগর নবরত্ন মন্দির সার্বজনীন দুর্গোৎসব কমিটি দর্শকের দৃষ্টি আকর্ষণের জন্য চমক আনছে প্রতিমাতেও। পাশাপাশি সমাজের প্রতিটা মানুষের কাছে তারা এই থিমের মাধ্যমে সকলের গতিময় জীবনধারা যেন অটুট থাকে ও সকলে না থেমে এগিয়ে যেতে পারে তারই বার্তা বহন করে।
এবারে আমাদের থিম হচ্ছে গতি, যেটাকে বলে স্পিড, অর্থাৎ জীবনের, আমাদের জীবন তো গতিময়, প্রতিটা ক্ষেত্রে আমাদের যে গতি সেটা যাতে অবিরাম থাকে, উন্নয়নের গতি, সামাজিক উন্নতির গতি, অর্থনৈতিক উন্নতির গতি, শিক্ষার উন্নতির গতি, সমস্ত দিক থেকে উন্নয়নের গতিটা যাতে অবিরাম থাকে সেইটাকে লক্ষ্য রেখে আমাদের এবারের থিম। আমাদের বহরমপুর পৌরসভার পৌরপিতা সম্মানীয় নাড়ুগোপাল মুখার্জি মহাশয় প্রতি বছর একটা পরিকল্পনা তিনি করেন, এখানে সেইভাবে পূজা মণ্ডপ তৈরি হয়। তো তিনি এবার যে পরিকল্পনাটা করেছেন সেটা মানুষকে তিনি বোঝাতে চাইছেন যে আমরা সবাই যেন আমাদের গতিটাকে যেন থামিয়ে না রাখি, আমরা যেন উন্নয়নের পাশে যেন থাকি। যেভাবে তিনি উন্নয়নকে এগিয়ে নিয়ে চলেছেন সেই বার্তাটা দেওয়ার জন্য এবারের পরিকল্পনা। আমাদের ঠাকুরের আমরা সকল দর্শনার্থীদের অনুরোধ করব যে আসার জন্য, মানে না দেখলে তো বুঝতে পারবে না ঠাকুরের কি চমক। এবারের শাড়িগুলো সব অরিজিনাল এবং সুন্দর। অসুরকেও আমরা আদিবাসী স্টাইলে করেছি এবং মানে ঠাকুরের যে চোখ, মানে এটা না দেখলে ঠিক বোঝা যাবে না, সেই জন্য আমরা সকলকে অনুরোধ করছি আমাদের পুজো মণ্ডপে আসার জন্য। হ্যাঁ, প্রতি বছর প্রতি বছর প্রচুর লোকের সমাগম হয়, তো এবারও প্রচুর লোকের সমাগম হবে এটা তো আশা করবই।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani, জমিদারি কটন পাঞ্জাবি। পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা আঠাশ M M Sen road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two triple eight triple zero. Parking এর সুব্যবস্থা রয়েছে।